আরে গাছ হবে লিচুর গাছের। আজ থেকে এক সপ্তাহ আগে এই মরিচের আমি একটা ভিডিও করেছিনু যে ভাই চারবার বিষ মারিছি, এবার পাঁচবার হবে। এই গাছ থেকে ইনশাল্লাহ মরিচ আমি তুলব। আল্লাহ পাক দিয়েছেও তাই, কথার সাথে কাজের মিল আছেও তাই। তাই অবশ্যই যারা মরিচ করেন, কোন বছর কি দাম হবে একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমরা মাত্রই মন্তব্য করতে পারি, এর বেশি আর কিছু করার ক্ষমতা আমাহারে নাই খো। আরে গাছ হবে লিচুর গাছের মতন।